এই চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি বিবাহ না চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি কারণ মানুষের যৌন চাহিদা আছে ভালোবাসার প্রয়োজন আছে আর স্ফির দরকার আছে সুইগিনারি ন্যায় গুস্সা হুয়া তুমি মানুষের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ দেওয়া হয়েছে কার প্রতি নারীর প্রতি অতএব একজন সুতগবিত্র নেক্কার মেয়ে আমি চাই তাই কি না আমরা সবাই চাই এখন কারণে এ হাদিসের মধ্যে এটা নিবেন ওই দুজন মানুষ বন্ধুজন দুজন ছেলে ছেলেও হতে পারে দুই মেয়েও হতে পারে আবার ছেলে মেয়েও হতে পারে যারা একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য আপনি স্ত্রীকে বাসায় গিয়ে তার সাথে মহাম্পত করছেন আল্লাহর জন্য মিলিত হচ্ছেন তাই না আবার যখন আপনি দিনের জন্য বা দিনের কোনো কাজে বা ভালো কোনো কাজে রিজিকের সন্ধানে বের হয়ে যাচ্ছেন আল্লাহর জন্য ছেড়ে চলে আসছেন তাই না